ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে জায়গা জমি নিয়ে পুরনো বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে আফরোজ আলী নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। রোববার সন্ধ্যায় উপজেলা শাহজাদপুর ইউনিয়নের দেওরা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আফরোজ আলী ওই গ্রামের মৃত ফুলমিয়ার ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, দেওরা গ্রামের মাগুরহাটি এলাকার একটি জমি নিয়ে দানা মিয়া গোষ্ঠী ও শিপন গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। রোববার সন্ধ্যায় দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে মুখোমুখি হলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে দানা মিয়া গোষ্ঠীর সদস্য আফরোজ আলী ঘটনাস্থলেই নিহত হন। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হন। গুরুতর আহত ফারুক মিয়াকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। অন্যান্য আহতদের সরাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সরাইল থানার ওসি মোর্শেদুল আলম চৌধুরী বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং নিহতের মরদেহ উদ্ধার করে জেলা সদর হাসপাতালে মর্গে পাঠায়। জমি সংক্রান্ত বিরোধের ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।